আজকে এইভাবে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? জিডিপি দুই পার্সেন্টের নিচে চলে এসেছে। এখানে মোজাম্মেল বক্তব্য বলেছেন, এই যে সারা পৃথিবী থেকে বড় বড় ইনভেস্টরদের নিয়ে আসছেন, আমরা মনে করলাম যে বাংলাদেশ বা দুই দিন পরে এই মোদিজির আসার সময় মনে হয় আমার গাড়ি নিয়ে আসা লাগবে না, দুধের নহর বয়ে যাবে, নৌকা নিয়ে এখানে চলে আসবো, বা আধুনিক একটা কোনো কিছু ডোম্বা টোম্বা বানায় লঞ্চ ফঞ্চ বানায় চলে আসতে পারে। এমন ভাবে ইনভেস্টমেন্ট আসতেছে, মনে হলে আর খাওয়া লাগবে না, রান্না করা লাগবে না, ক্ষীরের পাহাড় তৈরি হয়ে যাবে, ইচ্ছা করলে খেতে পারো, পেট ভরে যাবে। কই কে বলেছে? কে বলেছে? পরিষ্কার করে তারা বলেছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমরা কোনো ইনভেস্টমেন্ট করব না, কারণ আমার টাকার মূল্য আছে, আমার চুরি করা টাকা না আমাদের, আমরা অস্থির কথা চলছে, দেশের কোনো নিশ্চয়তা নাই, কবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সরকারের স্থিরতা আসবে। তাই আজকে তারা পিছিয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব সমাদৃত, সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে। তখনই তখনই ইনভেস্টর আসবে যখন একটা স্থায়ী সরকার এখানে গঠিত হবে, দেশের ভিতরে অস্থিরতা থাকবে না। এখন কি শুরু হয়ে গেছে, যেখানে যে কেউ মিছিল নিয়ে চলে যাচ্ছে, ইউনূস সরকারকে থাকতে হবে সারা জীবন, সারা বছর। টেলিভিশনে কিছু কিছু দেখাচ্ছে, কিছু কিছু লোককে দেখাচ্ছে, না না নির্বাচন কোনো দরকার, নির্বাচনে কি হবে। কিছু কিছু সাংবাদিক কিছু কিছু টকশো করেন, বিদেশের থেকে বিভিন্ন জনকে ওখানে অংশগ্রহণ করান, ওই তারা একই কথা বলে, কোনো নির্বাচন নাই, দরকার নাই। এবং কিছু কিছু কথা বলানো হচ্ছে যে বিএনপি নির্বাচনে জয়লাভ করলে সংস্কার করবে না, আবার চুরি দায় লুটপাট করবে, আওয়ামী লীগের মধ্যেই তারা করবে। এই যে বিভিন্নভাবে এই কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেখছেন না, যে জনগণ, যে নেতা, যে কর্মী দীর্ঘদিন ঘরে শুতে পারে নাই, তার স্ত্রীর কাছে যেতে পারে নাই, সন্তানের মুখ দেখে নাই, বাড়িতে থাকে নাই, পুকুরের মাছ খেতে পারে নাই, জমির ফসল উঠাতে পারেনি, বাড়িতে থাকতে পারেনি, এলাকায় যেতে পারে নাই, ঈদ করতে পারে নাই, সেই কর্মীদের মধ্যে দু একজন যখন তার নির্দেশ অমান্য করেছে, তারেক রহমান তাদের দল থেকে বহিষ্কার করেছে। অতএব বিএনপি রাষ্ট্রে ক্ষমতা আসলে আমাদের নেতা তারেক রহমান কাউকে ক্ষমা করবেন না। যারাই দলের বা দেশের মানুষের বিরুদ্ধে কোনো কর্ম ইচ্ছাকৃত হোক, অনিচ্ছাকৃত হোক, ভুলে হোক, যেভাবে হোক, যদি কেউ যান, তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। অতএব বিএনপিকে ওই তকমা দিয়ে ওই তকমা দিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার লাভ নাই। বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল দুই হাজার ছয় সালে দেশনেত্রী বেগম খালেদা যখন ক্ষমতা হস্তান্তর করেছেন, তখন বাংলাদেশের জিডিপি সাড়ে ছয় পার্সেন্ট ছিল কন্টিনিউ।
দেশের মধ্যে তখন জিডিপি কন্টিনিউ বেড়েছে ছয় পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট নিচে নামে নেই। কত গার্মেন্ট শিল্প কারখানা হয়েছে এখন দেখেন তো, কত শত বন্ধ হয়ে গিয়েছে, কত শত বন্ধ হয়ে গিয়েছে। বিএনপি যখন ক্ষমতা ছিল কৃষকদের সারের মূল্য থেকে কীটনাশক থেকে কত জিনিস কত সাশ্রয় মূল্য তারা পেত, এখন কোথায় গিয়েছে? তাই বলবো আগামী দিনে এই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড় করানোর একমাত্র দল বাংলাদেশ জাতীয় দল এবং তার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সম্ভব এক আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা একমাত্র তাদের পক্ষে সম্ভব। তাই আজকে এই অনুষ্ঠানের বক্তব্য শেষ প্রান্তে এসে বলে যত চেষ্টা করেন যাই বলেন, এই যে আমরা যারা আন্দোলনে ছিলাম, এখনো শহীদরা কাঁদতে, মানে আহতরা কাঁদছে, শহীদরা এখনো শহীদ পরিবারগুলি কিন্তু পুনর্বাসিত হয় নাই। আর কালকে আপনি জানেন আপনারা, কালকে চারজন আহত যোদ্ধা কালকে বিষ খেয়েছে, আত্মহত্যা করতে গিয়েছে, জানেন আপনারা? জানেন কত বড় দুঃখ। এখানে আমার এখানে একজন বলেছিল সাত দিনের ভেতরে আমার চিকিৎসার ব্যবস্থা আমি আত্মহত্যা করবো। কেন? কারণ কি? আজকে যারা সরকার কাদের জন্য এসেছেন? এই শহীদদের রক্তের উপরে ভিত্তি করে এসেছেন, এই আহতদের আহতদের রক্তের উপরে, আহতদের কষ্টের উপর যাদের ক্ষমতা এসেছেন, পারেন না দেশ থেকে দুই হাজার তালিকা করতে পারেন না, তাদেরকে আর্থিক সহায়তা দিতে পারেন না, তাদের পরিবারকে পুনর্বাসন করতে পারেন না, আহতদেরকে তালিকা করতে পারেন না, আহতদেরকে চিকিৎসা করতে পারেন না, আহতদেরকে বিদেশে পাঠাতে পারেন না। আওয়ামী লীগ গুলি করেছিল, শহীদ হয়েছে, আহত হয়েছে। এখন দশ মাস পর কেউ যদি শহীদের তালিকায় তালিকা বৃদ্ধি করে, অর্থাৎ যদি শহীদ মানে ওই মারা যান, আমি মনে করব এই হত্যা, এই মৃত্যুর জন্য দায়ী বর্তমান সরকার। আওয়ামী লীগের যেমন বিচার হবে, হতেই হবে, সেটা যারা গুলি করে হত্যা করেছিল, দশ মাস পরে যারা শহীদের কাছে নাম লেখাবে, এই সংখ্যা কিন্তু বাড়তেই থাকে। আমি মনে করি এই সরকারে যারা আছেন তাদেরও বিচারের আওতায় আনতে হবে। কেন তাদের চিকিৎসা করা হলো না? কেন চিকিৎসা করা হলো না? এত আইনের জটিলতা আমি দেখতে চাই না, এত আমলাতান্ত্রিক জটিলতা আমি দেখতে চাই না। আমার ভাইরা যখন গুলি খেলেছে তখন জটিলতা ছিল না, তখন কোনো আইন ছিল না, তখন কোনো ওই ফর্মুলার বিরুদ্ধে চাই নাই। অতএব তাদের চিকিৎসার জন্য কোনো এত জটিলতা দরকার নেই। তাদের যেখানে যাকে চিকিৎসার জন্য পাঠানো দরকার তাকে সেখানে চিকিৎসার জন্য পাঠান, দেশে চিকিৎসার জন্য দরকার আছে সেখানে পাঠান। কত টাকা চুরি হয়ে দেশ ধ্বংস হয়ে গেছে। আমার শহীদদের পরিবার এবং আহতদের চিকিৎসা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি, এত আমলাতান্ত্রিক জটিলতা কোনো প্রয়োজন নেই। এই কথা বলে সামনে একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে। আন্দোলনকারী শক্তির মধ্যে ভাই যতই বলেন না কেন আমাদের কিচ্ছু হবে না। আমরা জ্বলতে জ্বলতে আগুনে পুড়তে পুড়তে রোদে ভিজতে ভিজতে আমাদের সহ্য হয়ে গেছে। এই যখন আমাদের মধ্যে অনৈক্যের কারণে যদি কিছু হয়, তাহলে কেউ কিন্তু আমরা রক্ষা পাবো না, সারা জীবন কাঁদতে হবে। তাই অনৈক্য সৃষ্টি করা যাবে না, বিএনপি থেকে আঙ্গুল তোলা যাবে না, বিএনপি বলা যাবে না, নৌকা ধানের শীষ দুই সবের একই বিষ, এইসব কথা বলা বাদ দিতে হবে। বিএনপি দিকে আঙ্গুল তোলা বাদ দিয়ে আসুন সবাই মিলে ভুল ভ্রান্তি যেটুকু হয়েছে সংশোধন করে ঐক্যবদ্ধ আমরা থাকি, ঐক্যবদ্ধ থাকে একটা জাতীয় নির্বাচন সরকার দেখ, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রজন্ম দলকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।